মাটির চুলায় রান্না করা খাবারের স্বাদ কিন্তু একটু বেশিই হয়। আর এমনিতেও আমার মায়ের হাতের গরুর মাংস রান্নাটা কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে হাড় চর্বি সহ প্রায় 3 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে প্রায় 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। এরপর 3 টেবিল চামচ আদা রসুন বাটা এবং প্রায় 3 চামচ মরিচের গুঁড়ো, 3 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 2 চা চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি একটু মাখিয়ে নিলাম, এরপর আমার মা মাখিয়ে নিচ্ছেন। প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে সব কিছু একত্রে কচলে কচলে মাখিয়ে নিচ্ছেন, সো that মশলাগুলো যেন ভালোভাবে মাংসের ভেতর ঢুকে। এবার প্রায় 1 কাপ পানি দিয়ে হাতটা ধুয়ে মাংসের হাঁড়ি সরাসরি চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেন। ঢাকনা খুলে পরিমাণ মতো গরম মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলেন। মাংসটা যেহেতু একদম ফ্রেশ এবং টাটকা, সেজন্য মাংসের থেকে বেশ অনেকটা পানি উঠে এসেছে এবং মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে প্রায় 700 গ্রাম আলু খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে মাংসের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এ পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। আর এরই মধ্যে মাংসটা রান্না হয়ে গেছে। 3 চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে মাংস রান্না ডান। মাংসটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। দুদিন পরেই কোরবানি ঈদ। ভিডিওটি দেখে একবার হলেও বানিয়ে খাবেন আশা করছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।